সুজির পিঠা খেতে যে এতটাই মজা হয়, আপনারা বাসায় না তৈরি করলে এর স্বাদ বুঝবেন না। এক কথায় খেতে অসাধারণ। পিঠাটা কতটা জালিদার যুক্ত হয়েছে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আজকের এই ভাপা পিঠাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সবাই খুব প্রশংসাই করবে আপনার। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চলুন মূল রেসিপিতে চলে যাই। সুজির ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। আপনারা চাইলে কম কিংবা বেশি নিতে পারেন। এখনে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিব চিনি। এখানে চিনিটা আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন, আপনারা যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন। এখানে হচ্ছে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 1 কাপ আমি টক দই নিয়েছি, অবশ্যই টক দই দিতে হবে। টক দই দেওয়ার পরে আমি ভালোভাবে টক দইটা মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে দেখেন। এবার এখানে অল্প অল্প করে দিয়ে দিব দুধ। আর দুধটা কিন্তু কুসুম গরম আছে। কুসুম গরম দুধ এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর কুসুম গরম দুধ দেওয়ার কারণে এই সুজিটা দ্রুত কিন্তু ফুলে উঠে যাবে। এই তো মিশ্রণটা আমার মেশানো হয়ে গেছে, এরকম হয়েছে ঘনত্ব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার আমি ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। দেখেন এবার কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে সুজিটা ফুলে। এবার আমি এখানে দিয়ে দিব ছোট করে কেটে রাখা নারিকেল। এই নারিকেলের জায়গায় আপনারা কোরানো নারিকেলও দিতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে। এরপরে আমি এই বাটিতে পিঠাটা তৈরি করব। আগে থেকে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি ঢেলে দিলাম। এখানে একটু ঝাঁকি দিয়ে দিব। ঝাঁকি দেওয়ার পরে উপরে একটু কিশমিশ দিয়ে দিলাম, এটা অপশনাল। আর এগুলো কিন্তু নিচে চলে যাবে পরে। চুলায় চলে আসলাম, জলটা আগে থেকে আমি ফুটিয়ে নিয়েছি। এখনে গ্যাসটা লোতে করে আমি বাটিটা বসিয়ে দিব। আর অবশ্যই বাটির উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আপনারা যে পাত্রেই তৈরি করুন না কেন অবশ্যই একটা ঢাকনা দিবেন, তার উপর দিয়ে আরেকটা ঢাকনা দিবেন। এই ঢাকনা দিয়ে আমি 30 মিনিটের মতো জাল করে নিব।
30 মিনিট পরে ফিরে আসলাম, আর জলটা কিন্তু একেবারে শুকিয়েই গেছে, অল্প পরিমাণে আছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখেন এই যে বাটির উপরে কতখানি জল পড়েছে, এই জলটা সম্পূর্ণই কিন্তু পিঠার উপরে পড়তো আর পিঠাটা ভালো হতো না। এখানে ঢাকনা তুলে নিলাম। এবার আমি একটু চেক করে নিব পিঠাটা হয়েছে কিনা। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, দেখেন কাঠিতে লেগে থাকেনি, তার মানে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। নামিয়ে পিঠাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এই পিঠাটা এমনিই বের হয়ে গেল। দেখেন পিঠাটা আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিলাম। এবার একটু কেটে আপনাদের সাথে শেয়ার করব যে কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাটা। আর অনেকটা জালিদার যুক্ত হয়েছে, একেবারে কেকের মতোই জালিদার হয়েছে, যেমন সফট তেমনই জালিদার। যদি বাসায় কাউকে আপনি এই পিঠাটা তৈরি করে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবে। আর আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর যখন এই নারিকেলটা মুখে পড়বে আপনার, তখন তো আরও আরও বেশি মজার লাগে এই পিঠাটা খেতে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।